প্রবাসী আছে যে সে সারাটা মাস এগারো মাস নিজের
নিজের টাকায় খেতে পারে।
রমজান মাস আসলেই সে তার পকেটে মানে তার পকেটে কোনো টাকা থাকে না ইফতারি করার জন্য, সে মসজিদে লাইন ধরে। তো আজকের ভিডিওটা মূলত যে রিসেন্ট একটা ভিডিও দেখলাম যে মালয়েশিয়াতে মনে হয় বাঙালিদেরকে অপমান করা হয়েছে যে ইফতারি নিয়ে। তো পরের দিন আবার একটা ভিডিও দেখলাম যে তখন বাঙালিদেরকে আর খুঁজে পাওয়া যায় নাই ওই মসজিদে আর কি ইফতারিতে। তো আজকে মূলত মানে এদিক দিয়ে কাজে যাচ্ছিলাম, তো ভিডিওটা বানাই মনে মনে করলাম যে এই যে দেখুন এখানে যে একটা সিরিয়াল ধরছে, সিরিয়ালটা মিনিমাম এক কিলোমিটার দূর হবে। এই যে এটা হলো বিশাল বড় এক মসজিদ। তো মূলত ভিডিওটা করতেছি যে এখনো ইফতারির টাইম আছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখুন কয়টা বাজে, পাঁচটা একচল্লিশ, আরো চল্লিশ মিনিট আছে, ছয়টা বিশে আর কি ইফতার। তো এখানে এইট্টি পার্সেন্ট বাঙালি আর বাকি বিশ পার্সেন্ট হবে হিন্দি, মিশরি, আদার্স কান্ট্রির। তো মূলত বলার উদ্দেশ্য হলো এটাই যে ভাইয়ারা রাগ করবেন না, সকলকে তো আর বলি না, সকালে তো আর এরকম না, যে আপনাদের জন্য মাঝে মাঝে মানে বাঙালিদের মাথা নিচু করতে হয়। কেন করতে হয়? যে ভাই আপনারা সারাটা বছর মানে এগারোটা মাস আপনাদের নিজের টাকায় খাইতেছেন, নিজের টাকায় পড়তেছেন, রমজান মাস হলেই কেন আপনাদের এই ইফতারির জন্য মসজিদে লাইন ধরতে হবে? এখানে লাইন ধরবে যারা, যাদের সমস্যা, যারা যাদের ইফতারি করার সামর্থ্য নেই। কথাটা রাগ করবেন না, কথাটা বাস্তব কথা। আমি কাউকে উস্কানিমূলক বা রাগানুমূলক কথা আমি বলতে চাই না। মূলত বলার উদ্দেশ্য এটাই যে মসজিদে যারা ইফতারি করবে, এখানে ইফতারি দেওয়া দেওয়া হয় যে যারা সফর করে এবং যাদের ইফতারি করার সামর্থ্য নেই। কিন্তু প্রবাসের মাঝে দেখা যায় যে মাসে লক্ষ টাকার উপরে কামাইতে পারে সে রমজান মাসে এখানে এসে সিরিয়াল ধরবে। মানে মোট কথা হলো যে মাগ না পাইলে কোনো কিছুই ছাড় দেওয়া যাবে না, হোক সেটা আলকাতরা, মানে একটা প্রবাদ আছে না। তো যাই হোক, মূলত আপনাদেরকে দেখালাম যে আসলে প্রবাসে বলেন আর যে দেশেই বলেন, প্রবাস কখনোই মানে বাংলাদেশটা কখনোই প্রবাসের মতন হবে না। কেন হবে না? কারণ সরকার পাল্টানো হোক আর যাই পাল্টানো হোক, কখনোই শান্তি ফিরে আসবে না এই প্রবাসের মতন বাংলাদেশে। এই প্রবাসে সারা বছরে একটা খুন খারাপ হয় না, আর বাংলাদেশে প্রতিনিয়তই হইতেছে। সেটা হচ্ছে আমাদের আহ এই গণতন্ত্রী দেশ দেখে, এবং আমাদেরও দোষ আছে, সকলেরই দোষ। কারণ আমরা যারা বাংলাদেশে বসবাস করি, চাইলেও কখনোই Saudi Arab, Dubai, Malaysia, Europe, আমেরিকার মতন হবে না। যাই হোক, মূলত আজকে এই ভিডিওটা মানে চাচ্ছিলাম যে একটা ভিডিও বানাবো, তো মসজিদে যে রুচি আসলে মানে আমার বাড়তেছে না যে আমি ওখানে যাই গিয়ে একটা ভিডিও বানাই। যাই হোক, এখানে মূলত ইফতার দেওয়াই হয় যারা সফর করবে, সফরকারী তাদের জন্য।